ছেড়ে দাও রশি, রশি ছেড়ে দাও। আমি কাঠ দিয়ে একটা জিনিস বানাবো, কাঠ আর রশি দিয়ে। কোনো আইডিয়া আছে আপনাদের বলেন তো কি বানাবো? কিন্তু এরা আমাকে তো দিচ্ছে না বানাইতে। এই কি করছে, এই যে কি নখের মধ্যে লাগায় রাখছে নাকি? ছেড়ে দাও। দেখছো কিরকম করতেছে? দিব না, কাজ করতে দাও আমাকে, আমাকে কাজ করতে দাও। আমি এই যে একটা তক্তা নিয়ে আসছি এক জায়গা থেকে, তো এইটাকে আমি রশি দিয়ে বেঁধে দেন হচ্ছে বারান্দার মধ্যে ঝুলাই দিব, পাখিদের জন্য খাবার দিব। কিন্তু আমার বাচ্চারা তোমাকে কাজই করতে দিচ্ছে না। দেখেন না কিরকম করতেছে। কেন এরকম করো আম্মা? বুঝি ওমা, এরকম কেন করতেছো? সরো। এই যে দেখছো তোমাদের লোম, কোথায় তোমাদের লোম নাই, সব জায়গায় তোমাদের লোম। লোম পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ শেষ। ছাড়ো, ছেড়ে দাও বুচি, যাও, চলে যাও, যাও বুচি, যাও যাও, কাজ করি আমি, কাজ করতে দাও। মুখের মধ্যে করে নিয়ে যায়। তোমাদের জন্য বল আছে না? এই যে তোমাদেরকে একটা আঙ্কেল বল দিছে না, সেই বল কোথায়? কোথায় সেই বল? হ্যাঁ, শখের তোলা 80 টাকা তোমাদের জন্য কতগুলা যে খেলনা পাঠাইলো, বল পাঠাইলো, সেগুলা কই? হ্যাঁ, কই গেছে সেই বল? যাও, আমি এখন ব্যস্ত মা, কাজটা করতে দাও। পাখি ভাইয়াদের জন্য এগুলো বানাই, ঠিক আছে? তোমরা এরকম করে না মা, এরকম করে না। দেখি দেখি, সরো সরো, কাজ করতে দাও মা। বাঁধি বাঁধি, পাখি আসবে আমাদের বারান্দায়, খাবার খাবে, কত মজা হবে বলো। অনেক, এই যে এখানে কোথাও যেন লাগছে। ওকে, ভিডিও অফ করে দেই, দেন কাজ করি।